আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লতি আর চিংড়ি মাছের এক অনবদ্য রেসিপি। এই রেসিপিটা এতটাই ঘরোয়া আর সুস্বাদু যে একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। গরম ভাতের সাথে এই পদটি আপনার খাবারে আনবে এক ভিন্ন মাত্রা। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই কিভাবে তৈরি করবেন এই অসাধারণ রান্নাটি। প্রথমেই আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এখানে অ্যাড করছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া এবং তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিব। চিংড়ি মাছগুলো দুই মিনিটের মতো আমি ফ্রাই করে নিয়েছি। খুব বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজা যাবে না, এতে করে চিংড়ি মাছ একদমই হার্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে সেম তেলেই রান্নাটা করব। প্রথমে আমি এখানে অ্যাড করছি পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা আমি খুব সুন্দরভাবে সফট করে নিব, অর্থাৎ পেঁয়াজ কাঁচামরিচটা যখন সফট হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব পেস্ট করা মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ উঁচু করে আদার পেস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরার পেস্ট। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে। দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে আমি কষিয়ে নিয়েছি, অর্থাৎ মশলাগুলো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করব গুঁড়ো মশলা। আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একদমই অল্প দিয়েছি, কেননা আমি ঝালটা খুব কম খাই, তাই আমি কালার আনবার জন্য জাস্ট মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা যারা ঝালের পরিমাণটা বেশি খান তারা কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে অ্যাড করছি কিছুটা পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা চিংড়ি মাছ। এখন এই মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কচুর লতি দিয়ে যারা চিংড়ি মাছ পছন্দ করেন কিন্তু খেতে পারেন না শুধুমাত্র গলা চুলকানোর জন্য, তাদের জন্য কিছু টিপস শেয়ার করছি। কচুর লতি রান্নার ক্ষেত্রে অবশ্যই কচুর লতিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ভাপিয়ে নেবেন, এতে করে কিন্তু গলা চুলকাবে না। আর রান্নার ক্ষেত্রে অবশ্য অবশ্যই পেঁয়াজ এবং রসুন কুচিটা একটু বেশি ব্যবহার করবেন, এতে করেও গলা চুলকাবে না। আর খুব যদি বেশিও গলা চুলকায় তাহলে অবশ্যই রান্নাতে কিছুটা লেবুর রস অথবা তেঁতুল গুলে দিবেন, এতে করে কিন্তু আর গলা চুলকানোর কোনো সমস্যাই থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে কিছুটা পানি দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
রান্নার এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে পরিষ্কার করে রাখা লতি। আমি লতিগুলো একটু বড় সাইজে করেই কেটে রেখেছি, আপনারা চাইলে এর থেকে ছোট করে কেটেও রান্না করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি মশলার সঙ্গে লতিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লতি রান্নার ক্ষেত্রে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিট অপেক্ষা করেছি। দেখতেই পাচ্ছেন লতিগুলো কিন্তু অনেকাংশেই সফট হয়ে এসেছে। লতি রান্নার ক্ষেত্রে আমি এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করি না। এক্সট্রা করে পানি ব্যবহার করলে লতি খাওয়ার সময় গলা চুলকায়, এটাও কিন্তু এক ধরনের সমস্যা। যারা ফ্রোজেন লতি ব্যবহার করেন তারা অবশ্য অবশ্যই লতিটাকে ভাপিয়ে তারপর রান্না করে নেবেন। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও কুক করে নেব পাঁচ থেকে সাত মিনিট। এরই মধ্যেই কিন্তু লতিটা দেখতেই পাচ্ছেন একদমই সফট হয়ে গিয়েছে, কিন্তু অবশ্য অবশ্যই কিন্তু লতিটা গলে যায়নি। আপনারাও চেষ্টা করবেন এই টিপসগুলো মেনে রান্নাটা করার। গরম ভাতের সঙ্গে এই লতি চিংড়ি কিন্তু একদম অমৃতের মতো কাজ করে।
অনায়াসেই কিন্তু দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যায়।
আশা করব আপনাদের রান্নাটাও কিন্তু সেমই হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি বুঝতে আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আজকের মতো আমি এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।